Hello, what's up friend, I am Russell. আশা করি রোজার মাসে আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি বাজারে। তো রোজার মাসে বাজারটা কেমন আমি পুরো বাজারটি আপনাদের ঘুরে দেখাবো। তবে আমি রোজার মাসে যখন আসতাম তখন এখানে আপনি সালসা খাইতাম। আমি যখন প্রথম এখানে আসতাম তখন এই সালসাটা আমি খাইতাম। এটা আপনারা খেতে পারবেন কি না জানা নাই, এটা খুবই তিতো, যখন খাবেন তখন টের পাবেন। তরমুজের বাজারে কেমন হয়েছে দেখেন।
হ্যাঁ বুঝি সব মিক্সার।
তাহলে আপনার শরবত সম্পর্কে বলেন, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আলম। এই শরবত নিয়ে দাঁড়াইছি তিরিশ বছর আগে, বুঝতে পারিস? এ কবিরাজি শরবতই দুই টাকা গ্লাস দিয়ে শুরু করছি, এখন দশ বিশ তিরিশ। ভালো শরবত যারা খায় তারা পঞ্চাশ টাকা দেয়। এটা একটা পলির দেওয়া সমস্ত মিক্সার করেই এটা মানুষের কল্যাণের জন্য আমি তৈরি করি। তো রমজান উপলক্ষে কিছু নতুন আইটেম নিয়ে আস, বুঝতে পারিস? যেমন নতুন বেল আছে, এই নতুন ইসবগুলোর বসে যেটা নতুন ইনপোর্ট হয়েছে সেই মাল। তারপর দেখো এই যে মিশ্রি প্যাকেট, ইনটেক প্যাকেট যেগুলি, বুঝতে পারিস? লুজ মিশ্রি না কিন্তু খুব ভালো। তারপরে এই হালিম দানা, এই হালিম দানা আছে। তারপরে এই তোতমা জাতীয় যেটা মিক্সার, এসবগুলো বসে তোকমা, তালমাখনা, এর ভিতরে শিমুল মূল, অর্জুনের ছাল, বেল শুট, আমলকি, হর্তুকি, বহরা, অনেক কিছু মোটামুটি।
অনেক কিছুই আছে যেটা কি মিক্স হয়, এটার এটার কোনো না নাম হয় যেটা মিক্স হয়?
হ্যাঁ, এটাকে মিক্সার বলা হয় এবং গাছরান্ত শরবত বলা হয়।
যারা রোজা থাকে তাদের জন্য এটা কিভাবে উপকার আসতে পারে?
খুব উপকারী, খুব উপকারী।
আর যেমন কিরকম রোজা থাকলে অনেকে,
যেমন টান দিয়ে রোজা থাকে বা শরীর চড়া হয়ে যায়, প্রসাব লাল হবে, পায়খানা কষা হয়, শরবত এক গ্লাস খাওয়ার সাথে সাথে মনে করে এটা ক্লিয়ার। তিরিশ মিনিট সময় দিব, প্রসাব জ্বালা পড়া বন্ধ হয়ে যাবে, প্রসাব জ্বলবে না, লাল হবে না, প্রসাব হলুদ হবে না,
আচ্ছা তাহলে আপনার এই আপনার ঠিকানাটা বলে দেন।
পায়খানা ক্লিয়ার হবে। ঠিকানা পোড়াদহ বাজারের জন্য এই জায়গায় আলিসারা বাজার, গোহাটের সংলগ্ন।
বাজার বা বাজার ব্যতীত অন্য কোনো দিন কোথায় বসে,
বাজার ব্যতীত এমনি বিআরসি বাজার, মিরপুর বাজার।
তাহলে নাম্বারটা বলে দেন।
এই মোবাইল নাম্বার বলতে হবে zero one nine one seven zero double three zero five four.
আচ্ছা,
এই হলো আমার ঠিকানা। খুব পয় পরিষ্কার করে তৈরি করা হয়, সমস্ত কবিরাজ এইটা এখানে পাওয়া যায় এই জায়গায়।
এটা তো শরবত রিলেটেড নাকি কোনো কবিরাজি ওষুধ না?
হ্যাঁ, শরবত টাইপের। হ্যাঁ, কবিরাজি ওষুধও আছে, কিন্তু শরবত টাইপের।
আচ্ছা, কেমন প্রাইস সম্পর্কে একটু বলে দেন,
হ্যাঁ, মোটামুটি ভালো।
মানে যারা কিনবে তাদের কত টাকা আপনাকে দিতে হবে এরকম?
মোটামুটি একশো টাকাতে ধরে পাঁচশো পর্যন্ত নেই গাছ গাছটা দিয়ে।
একশো গ্লাসে কয়জন ফ্যামিলি চলতে পারবে, মানে খাইতে পারবে?
একশো একশো টাকার হতে একশো গ্লাস হতে ষাট গ্লাস হয়, পঞ্চাশ থেকে ষাট গ্লাস হবে যদি একবার একশো টাকার মশলা নেয়।
হ্যাঁ, আচ্ছা, আমরা এতক্ষণ ছিলাম আলম মামার দোকানে। এই যে সে আলম মামার দোকান। তো আলম মামা আমাদের বললো বাজার সম্পর্কে। আসলে রোজার প্রথম বাজারটা কেমন হয় সেটাই দেখার জন্য আসা। তো যারা আসলে এই ধরনের শরবত নিতে চান তারা মামার দোকানে আসতে পারেন, এটা পোড়াদহ বাজার, বা কল করতে পারেন, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমার তরমুজ কত করে? ষাট টাকা। পঞ্চাশ টাকা রাখা যায় না? আসতেছি, দাঁড়ান। ভাইয়া শসা কত দিবা? বুঝলাম না মামা, তোমার শসা আবার কি?
বেগুন তিরিশ, খালি বেগুন তিরিশ, বেগুন তিরিশ।
আলি চল্লিশ টাকা, তাহলে একটা দশ টাকা পড়তেছে। তোমার ছোট মাছ কত? আরে বড়টা? বড় কত? বড় কত? তিরিশ। ভাই আসছে। এ পানিওয়ালা ভাই, দাদি দাও।
আর গাজর কত? গাজর তিরিশ টাকা নিবা? বিশ বিশ টাকা করে চাইলো সামনে, বিশ টাকা হলে ভাইয়া হ্যালো, যেন একটা লেবু দশ টাকায় পাওয়া যায় আমি সেই জায়গায়। খাবি? লেবু খাবি না তাহলে কি আর খাবি? মাংস তো খাতি না, মাংস তো খাতি না, আর লেবু শশা খাবো হেও খাইতে দিত না। আরে এমনি আইছিলাম, ভাবতেছিলে আইসি যখন দু একটা কলা লইয়া যায়, তোর তোর তো তোর তো কল দিছিলাম ধরলি না। ভালো করে দেখ, খালি কি আমার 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 নাম্বার কি খালি একটাই?
এই গাজর দাম কো গাজর তিরিশ, দেখাল গাজর তিরিশ, দেখাল গাজর তিরিশ।
বিশ টাকা না ভাই?
না পঁচিশ টাকা ধরবো নেবেন, এখনো বেশি নি, পঁচিশ ধরবো রং করি গাজর নেন, পঁচিশ ধরবো নেন, লস হলে বেচবো নেন, একের গাজর হবে বিশ টাকার গাজর চাইকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বা আচ্ছা ভাই বাইক আছি তাহলে ফোন this যদি বারো আর কি। কোন শোন ভাই, তোর নাম মামা? তোরা কত করে? কি চল্লিশ টাকা বেচছে? দেখবা তুমি দেখবা এখন কি পঞ্চাশ টাকা দেওয়া মামা? চল্লিশ টাকা কি দেওয়া দেওয়া যাবে না? কি বলো, লোকজন বেচছে, আমি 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 কি তোমাকে আইনি দেখাবো?
আমার তো না বললাম পরে।
কলার কি অবস্থা, সব কলা শেষ।
বাজার সব শেষ।
ওখানে বসে দেন মাত্র চার পাঁচ কেজি তো বেশি।
ভাই লেবু লেবু কত? তাহলে কি একটা একটা দাম দশ টাকা হয়ে গেল? একটা Lebu Dam দশ টাকা গো। দেখি ব্যাগে ব্যাগ নিয়ে আস। বাজার শেষ, আমি নিয়েছি তরমুজ, দেখা যাক কি হয়। আসলে রোজার প্রথম দিন বাজার, সবকিছুর অনেক দাম বেশি। তো বাজার শেষ, এখন আমার হাতে আছে তরমুজ। দেখা যাক, আমি এখন বাড়ির পথে রওনা দেবো এবং আপনাদের পুরো বাজারটা আমি ঘুরে দেখালাম। তো রোজার প্রথম বাজারটা কেমন হয় আপনারা আইডিয়া করতে পারছেন। তো সবচেয়ে এক্সক্লুসিভ দাম যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে Lebu Dam. একটা Lebu Dam পড়তেছে দশ টাকা করে, হুম মানে একটা লেবু দশ টাকা।